প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব। আগামীকাল আমাদের স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। সেই উপলক্ষে সমস্ত শিক্ষকেরা বসে মতবিনিময় করলাম। প্রশ্ন তৈরি হচ্ছে, অন্যান্য বিষয়ে শিডিউল করা হচ্ছে। আমাদের সহকারী প্রধান শিক্ষক প্রশ্নপত্র ফটোকপি করতেছে। আগামীকাল ইনশাল্লাহ অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে আমাদের Bagua Anantapur school and college, Alipur, কুড়িগ্রামে। সবাই দোয়া করবেন যেন আমরা আমাদের পরীক্ষা সুচারুভাবে সম্পন্ন করতে পারি। খাতা বানাচ্ছেন আমাদের চাচা মাসুদ, ম্যাডামেরা বসে আছেন, আমাদের অফিস সহকারী আব্দুর রব ভাই, সহকারী প্রধান শিক্ষক, সবাই এখন প্রশ্নপত্র তৈরিতে ব্যস্ত আছেন। আগামীকাল অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। আমাদের দুই শিফটে পরীক্ষা চলবে।